নকল লটারি টিকিট ভাঙানোকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো লটারি ব্যবসায়ীদের মধ্যে। সোমবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার সাতগেছিয়া এলাকায়। জানা গেছে, রবিবার সন্ধ্যায় ড্রাই ডায়মন্ড লটারির একটি টিকিটে পাঁচ সেন অর্থাৎ মোট পাঁচটি টিকিটে দুই হাজার পাঁচশো টাকা পুরস্কার হয়, যার নম্বর ছিল আটাশ হাজার নয়শো চৌষট্টি। ওই নম্বরের টিকিটটি ভাঙানোর জন্য সাতগেছিয়া বাজারের ডায়মন্ড লটারির দোকানে আসেন এক ব্যক্তি। পুরস্কারের জন্য টিকিটটি দোকানদারকে দিলে তা দেখে তিনি সন্দেহ প্রকাশ করেন।
গাড়ির এখানে এসছি তো,
টিকিটটি খুঁটিয়ে দেখলে তার মনে হয় সেটি আসল নয়, রঙিন জেরক্স করা নকল টিকিট।
ওই যেখানে নামলাম ওখানে, আরে গাড়ির থেকে আমি নামলাম না কাপড় দোকানের ওখানে,
সঙ্গে সঙ্গে ওই এলাকার অন্যান্য লটারি ব্যবসায়ীকে বিষয়টি জানানো হয়। সকলেই টিকিটটি পরীক্ষা করে দেখে বিষয়টি বুঝতে পারেন। তাঁরা ওই ব্যক্তিকে আটকে রেখে টিকিটটি কোথায় থেকে কেনা হয়েছিল জানতে চান। অভিযুক্ত ব্যক্তির দাবি করেন টিকিটটি রানাঘাট এলাকা থেকে কেনা হয়েছে।
ভাই এখানে কী জন্য এসছে?
ওই গাড়িতে এসছি,
হ্যাঁ, কী জন্য গাড়িতে কী জন্য এসছো?
গাড়িতে সবজি মাল আছে,
পুরো ক্লিয়ার কাট বলো, কি জন্য ধরা হয়েছে সে পুরো
হ্যাঁ, দিয়ে
ক্লিয়ারই বলছি।
পরিষ্কার করে বলো।
আমি টিকিট কেটে
বল, জাল টিকিট এনেছি বল।
বলো।
কল্যাণীর তো একটা টিকিট কেটেছিলাম
কল্যাণী থেকে কোন দোকান থেকে টিকিট কেটেছিলি?
এরকম দোকান থেকেই।
এরকম দোকান থেকে টিকিট কেটেছি, নিয়ে যাবো দোকানে কিন্তু।
হ্যাঁ, তাহলে যাও চলো।
চ,
দিয়ে কত টাকার টিকিট ছিল ওটা?
ওই পঁয়ত্রিশ টাকা দিয়ে কেটেছিলাম,
না না, দি প্রাইস পড়েছে কত?
ওই পঁচিশশো।
পাঁচ পাঁচশো টাকা সব ওর যা
পাঁচশো টাকার ঘর।
এ এদের গ্রুপ আছে
টিকিট আছে সব।
হ্যাঁ,
একটা, এদের
টিকিটটা তো টিকিটটা তো জেরক্স টিকিট।
ওই সেটা দেখলে চিনতে পারবি তো?
হ্যাঁ, এদের একটা ফস্তা করে লম্বা করে আছে, এদের গ্রুপ আছে।
জেরক্স টিকিট তো আমি জানি না, আমি দোকান থেকে কেটেছিলাম।
এটা কোন বাজার জানো?
কোনটা এটা?
হ্যাঁ,
ওই সাতগাছিয়া নাকি,
সাতগাছিয়া নাকি?
কজন এসছো এখানে?
কজন এসছো?
আমার গাড়িতে তিনজন আছে।
কোনখানটা আছে? কোনখানটা আছে?
ও তিনজনে এরম এরম করছো, তার মানে ওরাও
ওই তো দোকানের সামনে।
তোমার বাড়ি তোমার বাড়ি কোথায়?
আরেক দু জায়গায় করে এসছে নাকি? ওরা
তোমার বাড়ি কোথায়?
আর আমার জাগুলি,
আরো দু জায়গায় করে এসছে।
তোমার কি নাম?
রাহুল মন্ডল।
আর বাকি বাকি বাকিগুলো নাম বলো, বাকিগুলো নাম বলো, যারা যারা এসছে নাম বলো।
আর যারা এসছে তারা কি?
মোস্তাকির নাম, আর একটা
বেশ।
তোমার গাড়ির নাম্বার কত?
গাড়ির নাম্বার কি জানি না।
ও পালিয়ে গেছে। এর আগের দিন কোন দিকে কোন এরিয়ায় গিয়েছিলে যে আগের দিন?
তবে তার কথাবার্তায় অসংলগ্নতা থাকায় উপস্থিত ব্যবসায়ীদের সন্দেহ আরও গভীর হয়।
আজকে প্রথম এলি?
এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। এদিকে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাতগেছিয়া ফাঁড়ির পুলিশ। অভিযুক্ত ওই ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখা হচ্ছে এবং নকল টিকিট চক্রের সঙ্গে আর কেউ জড়িত কিনা তাও তদন্ত করে দেখা হচ্ছে। Bureau report, Kalomer Duniya.